হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি চলে এসেছি নাইন, আমার সেই ছোট্ট একটি ফুলের বাগান আছে, সেই ফুলের বাগান নিয়ে চলে আসলাম। কিছু আপনাদেরকে ফুলের সঙ্গে পরিচয় করে দিই। সেই বর্ষাকালের যেসব ফুলগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে বর্ষাকালে, সেসব ফুলের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। যারা অবশ্যই নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর জানাবেন কার কোন ফুলটি বেশি প্রিয়। আপনাদের সঙ্গে আমি আছি নাইন, আরও বেশি ভালো ভিডিও নিয়ে আসতে নিয়ে আসছি। আপনারা অবশ্যই পাশে থাকুন, সঙ্গে থাকুন। আপনারা যে ফুলটি দেখছেন সেই ফুলটির নাম হচ্ছে কাঠগোলাপ ফুল। ফুলটির বিভিন্ন রকমের কালার হয়। আমি সাধারণত দুটো রকমের কালার দিলাম, আপনারা অবশ্যই জানাবেন কার কার বেশি ভালো লাগে। যে ফুলটি দেখছেন সে ফুলটির নাম হচ্ছে রজনীগন্ধা ফুল। ফুলটি অনেকটাই সুন্দর দেখতে। আপনারা অবশ্যই জানাবেন কার কার প্রিয় ফুল রজনীগন্ধা। এবার যে ফুলটি দেখছেন সে ফুলটির নাম হচ্ছে শিউলি ফুল। আপনারা অবশ্যই জানাবেন কার কার প্রিয় ফুল শিউলি ফুল। কমেন্ট করে আমায় অবশ্যই বলবেন কার কার প্রিয় ফুল শিউলি ফুল। ফুলটি খুব দেখতে সুন্দর। এবার যে ফুলটি দেখছেন সে ফুলটির নাম হচ্ছে কামিনী ফুল। ফুলটি অনেকটাই দেখতে সুন্দর, পাপড়িগুলো দেখতে অনেকটাই সুন্দর। অবশ্যই জানাবেন কার কার এই ফুলটি বেশি সুন্দর লাগে এবং কার কার প্রিয় ফুল এটি, অবশ্যই জানাবেন আমায়। যে ফুলটি দেখছেন সে ফুলটির নাম হচ্ছে মাধবীলতা ফুল। ফুলটির সাধারণত সাদাতে আর আপনার গোলাপিতে এই দুটো কালারের বেশি সুন্দর লাগে দেখতে। অবশ্যই জানাবেন কার কার বেশি সুন্দর লাগে মাধবীলতা ফুলটি। আপনারা এবার যে ফুলটি দেখছেন সেই ফুলটির নাম হচ্ছে জুঁই ফুল। জুঁই ফুলের পাপড়িগুলো অনেকটাই বেশি সুন্দর লাগে, সাদা কালার হয়, এই জন্য আরও দেখতে অনেকটাই সুন্দর লাগে। অবশ্যই জানাবেন কার কার বেশি ভালো লাগে জুঁই ফুল দেখতে। এবার আপনারা যে ফুলটি দেখছেন সে ফুলটির নাম হচ্ছে বেলি ফুল। বেলি ফুলগুলো দেখতে অনেকটাই সুন্দর, যার পাপড়িগুলো অনেকটাই সুন্দর দেখতে। অবশ্যই জানাবেন কার কার বেলি ফুল দেখতে অনেকটাই সুন্দর লাগে। অবশ্যই কমেন্ট করে বলবেন কার কার বেলি ফুল ভালো লাগে। এবার যে ফুলটি দেখাবো সেই ফুলটির নাম হচ্ছে গন্ধরাজ ফুল। ফুলটি প্রায় গোলাপ ফুলের মতোই দেখতে, পাপড়িগুলো অনেকটাই সুন্দর লাগে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার গন্ধরাজ ফুল ভালো লাগে। অবশ্যই কমেন্ট করে আমায় বলবেন কার কার গন্ধরাজ ফুল বেশি সুন্দর লাগে। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত ভিডিও। আশা করছি ভালো লাগলো। নেক্সট টাইম আরও ভালো করব। সঙ্গে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এ পর্যন্তই।